শিলিগুড়িতে aparajita bill আইন প্রণয়নের দাবিতে মহামিছিল দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের। শনিবার শিলিগুড়ির মহাত্মা গান্ধী চক থেকে সফদর হাশমি চক পর্যন্ত এই মিছিল সংঘটিত হয়। এই মিছিলে পায়ে পা মেলান দার্জিলিং জেলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী পাপিয়া ঘোষ সহ দার্জিলিং জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের কার্যকর্তারা।
আজকের প্রতিবাদ মিছিল আমরা এর আগেও এই ইস্যু নিয়ে করেছি, aparajita bill নিয়ে। আমরা জানি আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি মেয়েদের অনেকভাবে সুরক্ষিত করেছেন পশ্চিমবাংলায় তার জনমুখী প্রকল্প দিয়ে, কিন্তু তিনি আরও বেশি মারাত্মকভাবে সর্বতোভাবে মেয়েদের সুরক্ষিত করতে চাইছেন। সেই উদ্দেশ্যে তিনি একটা বিল কিন্তু তেসরা সেপ্টেম্বর আমরা যতদূর জানি রাজ্য বিধানসভায় সেটা পাশ করিয়েছিলেন তিনি, কিন্তু আজকে চার মাস হয়ে গেল শুধুমাত্র রাষ্ট্রপতির স্বাক্ষর না হওয়ার দরুন আজকে এই বিল এখনও আইনে পরিণত হয়নি। আজ তো আমরা আজকে প্রতিবাদ জানাই, যতদূর তাড়াতাড়ি সম্ভব এই বিলকে আইনে পরিণত করতে হবে, মেয়েদের আরও আরও বেশি সুরক্ষিত করতে।